কেমন জানি এলোমেলো যায় না যেন দিন, লোকালয়ে থেকেও যেন লাগে সঙ্গীহীন। কেমন জানি এলোমেলো যায় না যেন দিন, লোকালয়ে থেকেও যেন লাগে সঙ্গীহীন। বুঝি না তো দুঃখ কিসে, কোথায় জমা সুখ, ওই বুঝি না তো দুঃখ কিসে, কোথায় জমা সুখ, কোন অনলে জ্বলে পুড়ে ফুরাই হাসি মুখ, আমার ফুরাই হাসি মুখ। জানি না তো এলোমেলো, কেমন জানি এলোমেলো কাটে না যেন দিন, লোকালয়ে থেকেও যেন লাগে সঙ্গীহীন। জানি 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 না, কেমন জানি এলোমেলো যায় না যেন দিন, লোকালয়ে থেকেও যেন লাগে সঙ্গীহীন। বুঝি না তো দুঃখ কিসে, কোথায় জমা সুখ, কোন অনলে জ্বলে পুড়ে ফোরাই হাসি মুখ, কোন অনলে জ্বলে পুড়ে আমার ফোরাই হাসি মুখ। কেমন জানি এলোমেলো যায় না যেন দিন, লোকালয়ে থেকেও যেন লাগে সঙ্গীহীন। তুমি প্রভু অন্তর্যামী, শান্ত করো মন, তুমি প্রভু অন্তর্যামী, শান্ত করো মন। প্রতিটা ক্ষণ তোমার রহমত খুবই প্রয়োজন, আমার খুবই প্রয়োজন। প্রতিটা ক্ষণ তোমার রহমত, প্রতিটা ক্ষণ তোমার রহমত খুবই প্রয়োজন প্রভু, খুবই প্রয়োজন। তুমি আল্লাহ অন্তর্যামী, শান্ত করো মন, তুমি আল্লাহ অন্তর্যামী, শান্ত করো মন। প্রতিটা ক্ষণ তোমার রহমত আজ খুবই প্রয়োজন, প্রতিটা ক্ষণ তোমার রহমত আমার খুবই প্রয়োজন।